70 টাকা। এই যে দেখেন আপডেট দেখেন কালামকারী অর্গেন্ডির মধ্যে ভাইরাল, এই যে ভাইরাল সিকোয়েন্স কাজ করা দেখেন, কালেকশন দেখেন, পাক্কা 2.5 গজ দেখেন, জমজম আপডেট ডিজাইন, শামুক ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখেন, ভালো হবে না উঠবো না গ্যারান্টি।
এক্সিট কালেকশন ভাই ভাই ভাই। আচ্ছা আচ্ছা, ও ও ভাই, এটা কি ভাই?
মায়ও কাজ করা, ওড়নায়ও কাটওয়ার্কের কাজ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই শুরুতেই তো আজকে 5 পিসের ধামাকা দিয়ে দিলেন।
জি জি, শুরুতে 5 পিসের ধামাকা দিয়ে দিলাম।
আচ্ছা, 5 পিস কত টাকায় দিবেন?
5 পিস 3 পিস দিচ্ছি অনলি 1350 টাকায়।
1350 টাকায়।
জি,
এই 5 পিস কাস্টমারের কাছে কত টাকায় বিক্রি করা যাবে ভাই?
5 পিস যেমন আপনি খুচরা বিক্রি করলে 5 পিস 1800 টাকা বিক্রি করতে পারবো, চোখ বন্ধ হয়ে 1800 টাকা বিক্রি করতে পারবো।
মানে একদম চোখ বন্ধ করে।
আমরা দিচ্ছি 1350 টাকা, মানে 270 টাকা পিস পড়তেছে।
জি
জামাগুলো খুলে দেখাবো, আরো ধামাকা অফার রাখছি।
হ্যাঁ ভাই।
এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, কুরবানি ঈদকে কেন্দ্র করে ঈদ কালেকশন জামা আছে।
আচ্ছা,
সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে হয়তো আপনি ভালো কিছু কালেকশন পাবেন আর অফার গুলো মিস করবেন না।
কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আমাদের শোরুমটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা, 8, 9, 91 এবং 96 নাম্বার দোকান। আমাদের 4টা শোরুম আছে। যারা সরাসরি শপে আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে পারেন সেক্ষেত্রে আপনাদেরকে জন্য কুরিয়ারের সুব্যবস্থা রাখছি, যেমন 510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলা আমরা মাল পাঠিয়ে দিতে পারি।
আচ্ছা জি, ফার্স্ট কোনটা থেকে শুরু করবো বলেন?
ফার্স্ট এই যে যেটা নাকি 270 টাকা পিস, এটা থেকে শুরু করলাম। এই যে এটা হচ্ছে আপনার আফসানা লং এর মধ্যে 270 টাকা।
আচ্ছা, আফসানা লং।
এই যে দেখেন
এই যে দেখেন আফসানা লং ভাই, কালারটা কি ভাই একদম।
সূর্যমুখী ফুলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, কালারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট।
আচ্ছা ওকে,
আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না সূর্যমুখী ফুলের মধ্যে। এই যে দেখেন
এই যে দেখেন ভাই, পুরাই সূর্যমুখী ফুল ভাই, এত সুন্দর কালেকশন।
যে, আর এটার মধ্যে কালার থাকবে, এই যে কালার গুলো দেখা যায়, যার যে কালার পছন্দ ওই কালার স্ক্রিনশট নেন, ওই কালারটি আমরা দেওয়ার চেষ্টা করবো, যাদের যে কালার লাগবে।
এই যে দেখেন কালার। দাম কত পড়বে ভাই?
অনলি 270 টাকা পিস।
অনলি 270।
জি, তারপর এই যে আরেকটা কালেকশন নিয়ে আসছে, এটা হচ্ছে আপনার মিশরি কালেকশন।
আচ্ছা, কি মিশরীয়
মিশরি, এটা হচ্ছে আপনার ফুল বডিতে আরি কাজ করা, দেখেন কালেকশন দেখেন ভাই।
ভাই, কালেকশন দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই, পুরাই আরি কাজ করা।
জি, আর গলা স্টোন ওয়ার্ক, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা,
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা, ওড়নাটা খুব সুন্দর হবে, ওড়না নামাজি ওড়না হবে।
একদম 5 হাত। আচ্ছা, নামাজি ওড়না হবে। আচ্ছা ওকে,
জি, এটা হচ্ছে ওড়নাটা। আর কালার থাকবে 4টা। আর এটা রেট পড়বো আপনার 450, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 400 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 400 টাকা দিচ্ছি ভাই মিশরি থ্রি পিস।
450, অনলি 400 টাকায়। এই যে দেখেন মিশরীয়। আচ্ছা ওকে,
তারপর আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার পেতলের মধ্যে পিয়ানো কটন,
কি কটন ভাই এটা?
Piano cotton. এটা হচ্ছে আপনার জামার আপনার সাইডে থাকবে কাতান পেরের মধ্যে।
পিয়ানো কটন। আচ্ছা,
এই যে দেখেন ভাই, কাতান পেরের মধ্যে পিয়ানো কটন।
এই যে দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা। আর এটা হচ্ছে আপনার বৈশিষ্ট্য হচ্ছে গলায় কোনো ডিজাইন করে নাই, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবো।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। আচ্ছা ওকে,
এটা হচ্ছে জামাটা দেখালাম, তারপর সালোয়ারটা থাকবে, জি সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
সবাই পড়তে পারবে কিন্তু। আচ্ছা ওকে,
ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা সুন্নত ওড়না, ওড়নাটা দেখা দিচ্ছি, তারপর রেটটা বলে দেবো।
এই যে দেখেন, এই যে নামাজি ওড়না,
এই যে দেখেন, একদম সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর কালার থাকবে 4টা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
আচ্ছা ওকে,
আর এটা রেট পড়বো আপনার 500 টাকা, এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 450 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 450 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 450।
তারপর আরেকটা কালেকশন নিয়ে আসলাম বাংলাদেশি সায়া ডাইং, পাকিজা ডাইং।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পাকিজার কালেকশন দেখেন, বাংলাদেশের যদি কোনো ডাইং থেকে থাকে তাহলে এটা হচ্ছে পাকিজা ডাইং।
পাকিজা ডাইন।
জি, এই যে পাকিজা ডাইং এর কালেকশন দেখেন, এটা হচ্ছে এই যে জামাটা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর মধ্যে।
আচ্ছা, ওকে, কালার থেকে ভাই একদম চকচক করতেছে দেখেন।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির মাহার থ্রি পিস, এটা পাকিজা ডাইং এর।
আচ্ছা,
এই যে জামাটা, এটা হচ্ছে জামাটা একদম খুব সুন্দর ফুলের মধ্যে।
এই যে দেখেন, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ ম্যাচিং,
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না দেখেন।
একদম নামাজি ওড়না।
জি, নামাজি ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। আর এটার মধ্যে কালার থাকবে চারটা।
আচ্ছা,
এটা রেট পড়বে আপনার 520, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা, অনলি 480 টাকা।
অনলি 480।
এই যে জি দামাকা।
এটা কি কুরবানিদের ধামাকা?
আর হচ্ছে এই যে হালাল কালেকশনের ভিডিও দেখতেছেন, হালাল কালেকশনের প্রোডাক্টও দেখেন, নিজস্ব প্রোডাক্ট, এরকম এভেলেবেল প্রোডাক্ট আছে, আমরা নিজেরা তৈরি করি।
এটা কি নিজস্ব? সরাসরি ফ্যাক্টরির দামে।
জি, সরাসরি ফ্যাক্টরির দামে পেয়ে যাবেন। আর হচ্ছে যার নাকি ভিডিও দেখতেছেন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে হয়তোবা অফার গুলো মিস করবেন না।
আচ্ছা, হ্যাঁ,
এই যে
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একদম। দেখেন কাজটা কি, মনটা ভরে গেল ভাই, মনটা ভরে যাবে আসলে।
ফুল বডিতে কাজ করা, আর স্যালাডটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়না জুড়ে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে আপনার এসি কটন, গরমের আরামদায়ক কাপড়।
এই কাপড় পরলে তো গরম লাগবে না নাকি?
জি, অবশ্যই গরম লাগবে না, কারণ এই কাপড়গুলো তৈরি করা হয়েছে গরমের জন্য।
আচ্ছা,
কাপড়টা থাকবে সফট, পরে আরাম পাইবো। আর হচ্ছে এটা রেটটা অফার প্রাইসে দিয়ে দিব, আমরা বিক্রি করতেছি 580, 80 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা দিয়ে দিব, অনলি 500 টাকা দিয়ে দিব AC cotton.
কত? আচ্ছা, অনলি কত? অনলি 500 টাকায়। আচ্ছা, এসি কটন।
তারপর নিয়ে আসছি আপনার প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে।
আচ্ছা,
এটা হইব আপনার কটন কাপড়ের মধ্যে একদম কালামকারী থ্রি পিস আপডেট দেখেন, কালামকারী থ্রি পিসের।
একদম 2024-এর নতুন।
জি, 2024 সালের নতুন আপডেট কালেকশন কালামকারী থ্রি পিস। এটা হচ্ছে জামাটা, নিচেরটা হচ্ছে হাতার অংশ, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে সম্পূর্ণ সুন্নতি ওড়না।
আচ্ছা, ওকে, সুন্নতি ওড়না।
জি, সুন্নতি ওড়না থাকবে। ওড়নাটা দেখা দিচ্ছি, এই যে দেখেন, ওড়নাটা হবে বিশাল বড় ওড়না, নামাজি ওড়না দেখেন।
এই যে দেখেন কত বড় ওড়না, দেখেন বিশাল বড় ওড়না। দাম কত পড়বে ভাই?
এটার রেট পড়বে 550, ডিসকাউন্ট দিতে পারলে তারপরেও দিচ্ছি 30 টাকা, 520 টাকা দিয়ে দিচ্ছি।
কত? 520 টাকা।
550 টাকা থ্রি পিস দিচ্ছি অনলি 520 টাকায়, 520 টাকায়।
520 টাকা। আচ্ছা
তারপর আরেকটা কালেকশন দেখেন,
আচ্ছা ভাই, এই থ্রি পিসটা কবে নিয়ে আসলেন ভাই?
এটা একদম আপডেট একটা কালেকশন অর্গেন্ডির মধ্যে,
একদম আপডেট কালেকশন ভাই, অনলাইনে তো ভাইরাল,
অনলাইনে এটা পুরো ভাইরাল, অনলাইন পুরো ভাইরাল।
এত সুন্দর থ্রি পিস দেখেন, আপুরা দেখে সাথে সাথে ক্রাশ খেয়ে যাবেন।
খুব সুন্দর একটা থ্রি পিস স্টোনের মধ্যে। ক্রাশ খাইতে হবে ভাই, ক্রাশ খাইতে হবে এইসব থ্রি পিস নিলে।
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর
এই যে দেখেন ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না, আর ওড়না থাকবে নামাজি ওড়না। এই যে দেখেন,
ভাই, এই থ্রি পিস যদি দোকানে উঠান ভাই, একদম আপুরা কিন্তু সিরিয়াল ধরে চলে আসবে।
জি অবশ্যই এগুলা যে কেউ দেখলে পছন্দ করবো, মানে ক্রাশ খাইতে হবে, এক দেখায় ক্রাশ খাইতে হবে। আর এগুলি অফার প্রাইসে থাকবে এটা রেট পড়বে আপনার 650, এটার মধ্যে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 550 টাকা দিচ্ছি, অনলি 550।
দাম কত ভাই? অনলি 550। ভাই কাস্টমারের কাছে বিক্রি করা যাবে কত টাকা?
550 টাকা নিলে যেমন আগে আপনার কিনেই ছিল 650, তো আপনি পাইতেছেন 550 টাকা, তার মানে 650 টাকা কিনলে অবশ্যই 750 টাকা বিক্রি করবেন, ওইখানে 100 আর এখানে 100, 200 টাকা লাভ।
হ্যাঁ আচ্ছা, 200 টাকা লাভ।
এক পিস থ্রি পিসে 200 টাকা লাভ, এটা আমি নিজে দেখা দিলাম, আপনি চাইলে আরো প্লাস লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তারপর দেখেন এই যে এটা হচ্ছে আপনার কালামকারী প্যাটার্নের মধ্যে, এই যে দেখেন সালোয়ার আর জামা হবে প্রিন্ট কাপড়ের, সালোয়ার প্রিন্ট করা,
কালামকারী পেটেল, ওয়াও ভাই কি সুন্দর ভাই, কি সুন্দর।
জুরি প্রিন্টের মধ্যে এটা হচ্ছে জামাটা, আর এটা হলো সালোয়ারের কাপড়টা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা।
চাইলে এটা দিয়ে জামা বানিয়ে নিতে পারবো, এটা দিয়ে সালোয়ার বানাইতে পারবো, মানে যার যেরকম রুচি ওইরকম বানাইতে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, কি সুন্দর ভাই, কি সুন্দর, একদম আনকমন, পুরাই মাথা নষ্ট ভাই।
ওড়নাটা দেখেন ভাই, খুব আনকমন একটা ওড়না দেখেন, এটা হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন। এই যে কালার থাকবে চারটা, আর এটা রেট পড়বে 600 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 550 টাকা, অনলি 550 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কালার কয়টা আছে ভাই? অনলি 550। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা,
ভাই, এখন তো সিকোয়েন্স ভাইরাল ভাই,
যে সিকোয়েন্স ভাইরাল, এই যে ভাইরাল সিকোয়েন্স নিয়ে আসছি, দেখেন কালেকশন দেখেন, একদম ভাইরাল সিকোয়েন্স,
একদম ভাইরাল ভাই, কি সুন্দর ভাই, একদম গ্লেজ দিতেছে ভাই, স্বর্ণের মতো।
যে ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ব্ল্যাক কালার ম্যাচিং, আর ওড়নাতে থাকবে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, আপনার ব্ল্যাক এর মধ্যে পিঙ্ক কালার, গোলাপি কালার।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না।
এই যে দেখেন ভাই, কি সুন্দর ভাই, পুরাই মাথা নষ্ট ভাই। কত দাম ভাই?
এটা রেট পড়বে আপনার 650, এটার মধ্যে 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 580 টাকা দিচ্ছি, অনলি 580 টাকা দিয়ে দিচ্ছি।
580, ভাইরাল সিকোয়েন্স।
জি অবশ্যই।
আচ্ছা
তারপরে কালেকশন নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, যে ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, দেখেন কালেকশন দেখেন,
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট ভাই, ভাই এই কালেকশন তো এর আগে কখনো দেখি নাই ভাই, এই প্রথম দেখলাম ভাই।
খুব আনকমন কালেকশন নিয়ে আসছে হালাল কালেকশনে।
এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে আপনার 750, 100 টাকা ডিসকাউন্ট অনলি 650 টাকা, অনলি 650 টাকা।
অনলি 650।
ওড়নাটা দেখেন,
ভাই ওড়না কি ভাই, ওড়না দিয়ে আরেকটা জামা বানানো যাবে, এত বড় ওড়না।
জি অবশ্যই ওড়না জুড়ে কাজ করা, ফুল ওড়না কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 100 টাকা ডিসকাউন্ট চলতেছে।
কত দাম ভাই এটার?
এটা রেট হচ্ছে 750, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 650 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 650। আচ্ছা আচ্ছা, এরপরে?
এই যে দেখেন, এটা ভাইরাল ড্রেস ভাই, একদম ভাইরাল ড্রেস, জমজম কটনের ভাইরাল ড্রেস, জমজম কটনের ভাইরাল ড্রেস।
আচ্ছা, জমজম কটন।
জামাটা খুলে দেখা দিব, আর সালোয়ার কাপড় থাকবে পাক্কা 2.5 গজ, সালোয়ার কাপড় থাকবে পাক্কা 2.5 গজ।
আচ্ছা, পাক্কা 2.5 গজ।
দেখেন জমজম কটনের ভাইরাল ড্রেস,
আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর দেখতে। আচ্ছা ওকে,
এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুব সফট ওড়না। দেখেন এক মুঠো নিতে পারি, এক মুঠো পকেটে নিয়ে ঘুরতে পারো, কোনো সমস্যা নাই।
একদম পকেটে নিয়ে ঘোরা যাবে।
আর দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না হবে।
আচ্ছা, এই যে দেখেন ভাই, কত বড় ওড়না, বিশাল বড় ভাই।
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন, একদম নামাজি ওড়না। আর এই জমজম কটনের রেট হচ্ছে 900 টাকা, 100 টাকা করে ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা দিচ্ছি, 800 টাকা।
900 অনলি কত? 800, অনলি 800।
এই যে কালার দেখেন, এই যে ভাই এখানে হিউজ পরিমাণে কালার, এই যে এদিক দিয়েও দেখেন কালারের অভাব নাই, অসংখ্য কালার ডিজাইন আছে।
এই যে দেখেন।
যার যেরকম কালার ডিজাইন পছন্দ শুধু স্ক্রিনশট নেন, ছবি পাঠান, অবশ্যই আমরা ওই মালগুলো দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র হালাল কালেকশনে।
জি আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার রাঙ্গলির মধ্যে, রাঙ্গলি, এই যে দেখেন আপডেট ডিজাইন, শামুক ডিজাইনের মধ্যে রাঙ্গলি থ্রি পিস দেখেন
আচ্ছা, এরপরে? রাঙ্গলি। ও ভাই কি নিয়ে আসছেন ভাই, এটা তো এর আগে দেখি নাই ভাই, পুরা শামুক ডিজাইন ভাই।
ভাই, এরকম যে শামুক ডিজাইন, সমুদ্রের শামুক নিয়ে আসছি দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সালোয়ারটা হবে কন্ট্রাস্ট, আর ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা নামাজি ওড়না।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই,
কি সুন্দর ভাই, কি সুন্দর, অনেক সুন্দর।
খুব সুন্দর একটা ওড়না। আর এটা রেট পড়বে আপনার 720, এটার মধ্যে 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা, অনলি 650 টাকা, একদম নতুন ডিজাইন।
কত? একদম নতুন ডিজাইন, লেটেস্ট কালেকশন,
তারপর আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস, সিকোয়েন্স কাজ করা থ্রি পিস, আপডেট কালেকশন, জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা দেখেন।
সিকোয়েন্স। আচ্ছা ভাই কি নিয়ে আসছেন ভাই, একদম স্বর্ণের কালারের মতো ভাই।
জি অবশ্যই এরকম আপডেট আপডেট ভিডিও মানে কালেকশন পাইবেন আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা সালোয়ারটা আর ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজি ওড়না দেখেন, ওড়নাটা দেখেন বিশাল বড়, ফুল ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পুরো ওড়নায় কিন্তু সিকোয়েন্স থাকবে, দেখেন কি সুন্দর, কি সুন্দর।
আর এটার মধ্যে কালার থাকবে দুইটা। আর এটা রেট পড়বে আপনার 1050, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 950 টাকা দিয়ে দিচ্ছি, 950 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা 950। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের মধ্যে, এগুলি কালো হবে না, উঠবো না।
আচ্ছা আচ্ছা,
যে ব্লকটা করা আছে ব্লক প্রিন্টের মধ্যে কালো হবে না, উঠবো না, গ্যারান্টি।
ও ভাই এটা কি ভাই, আপুরা দেখার সাথে সাথে কিন্তু এই থ্রি পিস নিয়ে নেবেন ভাই।
দেখেন কাজগুলো দেখেন, একদম নিখুঁত সুতার পিটানো কাজ করা, আর নিচে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
কাজগুলো দেখেন ভাই, থ্রি পিস দেখলেই ভাই মনটা ভরে যায় ভাই, এত সুন্দর, এত সুন্দর।
জি অবশ্যই। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ার আপনার কোনো অবজেকশন আসবে না, কাপড়ের কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা ওকে,
আর ওড়নাটা হবে নামাজি ওড়না, দেখেন ওড়নাটা দেখেন ভাই,
ওয়াও কি সুন্দর ভাই, কি সুন্দর দেখেন ভাই।
এটা হচ্ছে ওড়নাটা। জি এটা রেট পড়বে আপনার 900 টাকা।
এটা রেট কত পড়বে? 900।
জি 900 টাকা পড়বে। এই যে কালার দেখেন, কালার আছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, 900 টাকা অনলি।
কালার দেখেন। আচ্ছা ওকে,
তারপর আরেকটা কালেকশন নিয়ে আসছে, এটা হচ্ছে আপনার বিন সাইজের ভাইরাল ড্রেস।
আচ্ছা
বিন সাইজের মধ্যে ওড়নায় কাটওয়ার্কের কাজ করা, জামায়ও কাজ করা, ওড়নায়ও কাটওয়ার্কের কাজ করা।
ওকে,
দেখেন কালেকশন দেখেন,
কি সুন্দর ভাই, কি সুন্দর দেখেন, আপনার মন ভরে যাওয়ার মতো ডিজাইন দেখেন।
এটা হচ্ছে জি অবশ্যই এটা জামাটা সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, আর ফুল ওড়না জুড়ে কাজ করা থাকবে, আর প্লাস ওড়নার দুনো পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
আচ্ছা ওকে, কি সুন্দর দেখেন, কি সুন্দর, মানে আপুরা আসলে দেখলে ক্রাশ খাবেন।
এটা হচ্ছে ওড়নাটা। এটা রেট পড়বো আপনার 950, এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 900 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 900 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 900 টাকায়।
আর কালার থাকবে চারটা, এই যে দেখেন কালার গুলো দেখেন, চারটা কালার, তিনটা কালার, একটা কালার খুলছি, চারটা কালার, অনলি 950।
আচ্ছা এই যে দেখেন চারটা কালার, অনলি 950।
জি আরেকটা এই যে ঈদ কালেকশন, কুরবানিদের কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা কুরবানিদের কালেকশন নিয়ে আসছেন
জি এই যে দেখেন কালেকশন, এটা হচ্ছে আপডেট কালেকশন।
ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
এই যে দেখেন ভাই কুরবানিদের কালেকশন,
ওরে ভাই যা সুন্দর দেখেন, কি আপুরা দেখলে ভাই রাতের ঘুম হারাম করে ফেলবে ভাই।
খুব গর্জিয়াস কাজ করা। জি অবশ্যই এটা হচ্ছে জামাটা, আর ওড়না সহ কাজ করা থাকবে, ওড়নায় থাকবে কাজ।
আচ্ছা
এই যে দেখেন শুধু কাজ আর কাজ।
মানে কাজ আর কাজ ভাই, কি বলবো, কাজ আর কাজ, দেখেন কত কাজ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না সহ কাজ করা।
ও ওড়নাটা ভাই পুরা মাখন ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি আর এটা রেট, এটা হোলসেল রেটে পেয়ে যাবেন অনলি 1350 টাকায়, অনলি 1350 টাকা হোলসেল রেট।
অনলি 1350। আচ্ছা আচ্ছা
কালার থাকবে চারটা, যার যে কালার পছন্দ নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কালার পছন্দ নিতে পারবেন।
দেখেন
তারপর জি আমাদের এখানে হাজার হাজার কালেকশন আছে, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না, তাই না ভাইয়া?
অনেক সুন্দর কালার। না ভাই।
তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাইছি। আর এটা হচ্ছে ভিডিওর লাস্ট কালেকশন, তো এটা অফার প্রাইসে থাকবে। আর এটা রেটটা বলবো না, রেটটা হাইট রাখবো। আর যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমরা রেটটা বলে দিব।
আচ্ছা, একটা খুলে দেখাবেন?
জি ভাইয়া, জি জি খুলে দেখাবো।
খুলে দেখান একটা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান 4 পিস, জর্জেটের মধ্যে ইন্ডিয়ান 4 পিস।
4 পিস।
এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন, একদম পার্টি ড্রেস ভাই,
পার্টি ড্রেস। এটা হচ্ছে জামাটা ফুল গর্জিয়াস কাজ করা, হাতায়ও কাজ করা আছে।
কত সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হচ্ছে হাতের কাপড়ের অংশ, আর এটা ফুল ওড়না জুড়ে কাজ করা থাকবে।
এই যে হাতার কাজ, ওকে। ওড়না দেখলে তো আপুরা আসলে কি বলবো, ক্রাশ খেয়ে যাবেন এখন।
জি অবশ্যই, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
কি সুন্দর ভাই।
আর এগুলি খুচরা প্রাইস হচ্ছে আপনার 2900, 2800, 2600 টাকা।
আচ্ছা
আমরা হোলসেল রেটে দিয়ে দিব। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রেটটা হাইট রাখলাম, রেটটা বললাম না, অবশ্যই ভিডিও বা কল দিলে আমরা অবশ্যই রেটটা জানাই দেবো।
আচ্ছা ভাই, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
কুরিয়ারে যেমন আপনার কথার কথা আপনি 10 ডিজাইন 10 কালার 10 পিস মাল নিলেন, সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ
ওই বিল থেকে আপনার 500 টাকা মাইনাস হবে, বাকি টাকা মাল হাতে পাইয়া ওইখানে টাকা দিবেন। আর কমেন্টের নাম্বারে কখনো যোগাযোগ করবেন না, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন, তাহলে আপনার প্রতারণার মধ্যে পড়বেন না।
জি ভাই, ধন্যবাদ ভাইকে। সো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আমি বলবো হালাল কালেকশনের সাথে যোগাযোগ করবেন। আর ভাইরা কিন্তু সবসময় লেটেস্ট কালেকশন গুলো নিয়ে আসে, আর বিক্রি না হলে তো মাল ফেরত দিবেন,
জি অবশ্যই, জি অবশ্যই। শুরুতে বলছি আবার লাস্টে বলে দিতেছি, বিক্রিত মাল চেঞ্জ আছে, যেমন আপনার চিরা ফাটা না চললে এক চেঞ্জ, রং কালার গ্যারান্টি, রং গেলে বানানো যেমন পর্যন্ত ফেরত।
আর রংকশ গ্যারান্টি। আচ্ছা, ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।